শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনে রেড জোনে রয়েছে এবং চৌদ্দ দশমিক আট পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক দুই নয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো সাতষট্টি পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল দুইশো উনআশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক শূন্য দুই শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে Islami bank, United Commercial Bank এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Unilever Consumer Care and Olympic Industries, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং the Acme laboratories আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন সাত শতাংশ এবং টেলিকমিউনিকেশন খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক এক আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ কুড়ি আজ টেক্সটাইল খাতে পাঁচটি, এনবিএফআই এবং শিল্প উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Salvo Chemical Industry, Associated Oxygen Limited এবং মিরাকল ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Emerald Royal Industries, Far East Finance এবং তমিজউদ্দিন টেক্সটাইল আজ সর্বোচ্চ মূল্য হারায়। তমিজউদ্দিন টেক্সটাইলের প্রথম প্রান্তিকের আয় প্রতিবেদন মাত্র দুই শতাংশ ইপিএস প্রবৃদ্ধি দেখিয়েছে, যা সম্ভবত বাজারে প্রত্যাশার তুলনায় কম। এই দুর্বল পারফরমেন্স এবং আয় প্রতিবেদনে বাজারের উচ্চ সংবেদনশীলতার কারণে বিনিয়োগকারীরা দুর্বল হয়ে পড়েছে, যার ফলে উক্ত কোম্পানিটির শেয়ার দর আজ মূল্য হারায়। তবে বাকি শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ ড্রাগন সোয়েটার, অলটেক্স ইন্ডাস্ট্রিজ এবং বেঙ্গল উইন্ডশট থার্মোপ্লাস্টিকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি খবর: ক্রমশ কমতে থাকা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ রক্ষার্থে আরও মার্কিন ডলার ক্রয়ের জন্য কৌশলগত পরিবর্তন আনতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই নীতি অবলম্বনের ফলে বৈদেশিক মুদ্রার নিট বিক্রয় কমেছে এবং রিজার্ভ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আন্তর্জাতিক রেটিং এজেন্সিগুলির মধ্যে আস্থা বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। এই অর্থবছর কিছুটা বিপরীতমুখী হওয়ার পর জুলাই মাসে নিট বিক্রয় ছয়শো আটাত্তর মিলিয়ন ডলার হয়েছে এবং একশো পাঁচ মিলিয়ন ডলার ক্রয় হয়েছে। সেপ্টেম্বরে নিট বিক্রয় পাঁচশো তিয়াত্তর মিলিয়ন ডলারে নেমে এসেছে। অক্টোবরে সাতাশ মিলিয়ন মার্কিন ডলার বেড়েছে এবং কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে নভেম্বরে সাতচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলারে উন্নীত হয়েছে, যা ডলার বিক্রি পুরোপুরি বন্ধে ভূমিকা রাখে। সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় রিজার্ভ সংগ্রাহককে অগ্রাধিকার দিয়ে আগস্টের মাঝামাঝি সময় নতুন গভর্নর ক্ষমতায় আসার পর এই সমন্বয় করা হয়েছিল। ভোজ্য তেলের বাজার আবার ক্রমশ অস্থির হয়ে উঠছে। গ্রাহকরা সয়াবিন এবং পাম তেলের কৃত্রিম ঘাটতির সম্মুখীন হচ্ছে। এই ঘাটতি শুরু হয় রমজানের আগে, অর্থাৎ এবারে ফেব্রুয়ারির শেষে বা আসন্ন মার্চ দুই হাজার পঁচিশের শুরুর দিকে অস্থিরতা শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। বাজার পর্যবেক্ষকদের মতে সরবরাহ সংকটের পেছনে দায়ী রিফাইনাররা। ডিলাররা অভিযোগ তুলেছেন যে মিলারদের কাছ থেকে পর্যাপ্ত সরবরাহের অভাবে এই সংকট তৈরি হয়। ফলস্বরূপ মজুতকৃত পণ্য সীমিত পরিসরে বিক্রি করা হয়, যার ফলে কারওয়ান বাজারের মতো স্থানে ঘাটতি বেড়েই চলেছে। ঢাকার কিছু জায়গায় এমনকি দুই তিন লিটারের সয়াবিন তেলের বোতল খুঁজে পাওয়া কঠিন, সেখানে বড় পাঁচ লিটারের তেল পাওয়া আরও দুঃসহ। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।